দেখেন তো দর্শক, আড়িয়াল বিলের অরিজিনাল শিং মাছ। এই যে দেখেন, এই যে চিতল মাছ,
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। এই যে দেন, এই টাইগার গেলাই, এই আট হাজার।
এই যে সিরাজ ভাই বোয়াল দা বুড়া লাইছেন আজকে বোয়াল দিয়া। ভাই কত হইলো ভাই বাগেরটা?
তিন হাজার পাঁচশো ভাই।
তিন হাজার পাঁচশো। এই যে দেখেন দর্শক, এই বড় ভাই কিন্তু পদ্মার কাটার মাছ নিয়ে আসে বেশি মেঘুলা ঘাটে। ভাই এটা কি কোন জায়গায় কাটার? কাটার কাটার না, বিশাল বড় আড় মাছ। তো এটা কি আর ভাই?
তল্লা।
তল্লার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে সাত তারিখ, সময় হচ্ছে সাতটা সাত মিনিট। দেখতে পাচ্ছেন দর্শক, মেঘুলা ঘাট কিন্তু জমজমাট শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আপনারা আড়িয়াল বিলের দুই শনি কৈ মাছ এবং দুই শনি শিং মাছ, পাশাপাশি বড় বড় সাইজের আয়ের মাছ, ফলি মাছ, কাটার মাছ, পদ্মার বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো আশা করি ভিডিওটি ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন প্রতিদিনের পদ্মার মাছের ভিডিও পেতে। তো চলুন দেখা যাক কি কি মাছ উঠেছে, কেমন দামে বিক্রি হচ্ছে আজকে। আর আপনারা বর্তমানে কিন্তু চাইলে আসতে পারেন, আগের তুলনায় কিন্তু মাছ এখন বেড়েছে,
বর্তমানে বাজারের অবস্থা ভালোই, শীত কমে গেছে, দুই দিন ধরে মাছ পাওয়া যায়, আপনারা আসতে পারেন।
মানে শীত কম এই কারণে মাছ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ জেলেরা পানিতে নামতে পারে না।
আচ্ছা আচ্ছা
আর এখন এই ডাঙ্গের তরফ দিবে লাগছে আমাকে।
আচ্ছা, যাই হোক, কাস্টমার আসতে পারে, মাছ আছে
হ্যাঁ, এখন মাছ আসতে পারে, অ্যাভেলেবেল মাছ পাইবেন এখন।
অ্যাভেলেবল, মাছ পাইবো।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন পাইবেন।
আচ্ছা ঠিক আছে। এগারো হাজার,
হেলিকপ্টার, হেলিকপ্টার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার,
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা উঠে গেছে দর্শক। দেখেন ওজন হবো সাত কেজি,
এগারো সাইকো, এগারো হাজার, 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 এগারো, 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 বারো, এগারো, ঠিক আছে, এগারোশো, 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 এগারো পোলাবান না হলে কি এসের বাবা, এগারোশো, এগারোশো।
আটশো কেজি হবো। আচ্ছা আট কেজি ভুল হয়েছে, সরি, I am sorry. বাবার ডাক, বাবার ডাক কি তাই তো না।
হ্যাঁ হ্যাঁ, এই তোর বলাই নাই সমান কতিটা দাঁত কর।
আড়িয়াল বিলের বড় কই ওঠানো হবে এখন। এই যে দেখেন আড়িয়াল বিলের সবচেয়ে বড় কই আসছি।
না না না, আলাদা লাগবো না, কই করা নাকি জোলে টেবে বেড়া।
হ্যাঁ দেখেন,
কালকে না আমার হালায়।
দেখেন তো দর্শক, দেখেন কত বড় বড় পিওর কৈ মাছ, শিং মাছ নিলাম উঠবে এখন।
হ্যাঁ
হ্যাঁ এই যে
কি আইছে রে? আয় রে, আয় রে, আয় হালম গুরবাদে কত
কি হয়েছে রে, কি হয়েছে? কত দেখেন কত উঠে,
কত? তিন হাজার ক আড়াই হাজার টাকা। প্রথম বিসমিল্লাহ যা খুশি তাই ধরছি।
এই পড়ে গেল
পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁয়ত্রিশশো। এই জায়গাটা দিল।
এই কিরে আবার কি দেয়? কি আছে?
হ্যাঁ
ইমরা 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 আমি জান ইমরা তোমরা যদি উড়াই দিয়া
দেখেন কই কি সাইজ,
এর মধ্যে মাছ বেশি দেয়া লাইলি। বত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো,
তেত্রিশ,
পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার উঠে গেছে,
সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা। এই যে উমরে যে মাছ দিলে ওটা সাড়ে তিন হাজার, ওই যে উমরে জানি উমরে দেখা সাড়ে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো, সাতত্রিশশো টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার দুশো নিত্য, চার হাজার দুশো নিত্য, চার হাজার টাকা, এদিকে দুশো পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো।
সাড়ে তিন হাজার টাকা উঠছে। কই সাইজ হ্যাঁ দুশো নিত্য এটি, দুশো নিত্য আইসে, আইসে দুশো নি কই তো এটি, দুশো নি কই না আইসে। আমার এলাকায় কই না, আমরা জানি না, এটা আমার এলাকার।
বাবার ভাই এমন করে কেন? এটা ওটা, এই যে মাটি এটা ওটা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, দে রে দে, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো মাল আছে, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ওটা দোয়া দে, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা দেন।
পাঁচ হাজার টাকা উঠে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জায়গা দাও, মিলন ভাই একটা জায়গা দাও, খালি জায়গা দাও।
এই যে আরেক গুটি চলে আসছে, এই দেখেন,
মিলন ভাই খালি একটা জায়গা দাও, মিলন ভাই খালি একটা জায়গা দাও। আচ্ছা কত? তিন হাজার টাকা, তিন হাজার মাছ ওজন আছে তলা সারা টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, বত্রিশশো, বত্রিশ, এর শিং বেশি ক,
এই বত্রিশশো টাকা। দেখেন
বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো মাস্টার, এই ছত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো
দর্শক বন্ধুরা, দেখেন আপনারা, এই যে খোরাকি রাখা হলো পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই দেখেন খোরাকি আসল খোরাকি রাখলো ওখানে।
সাতত্রিশশো আর সাতত্রিশ আটত্রিশ চার হাজার টাকা, চার হাজার চার হাজার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, দুইশো
চার হাজার দুইশো মাছ রাখার পরও দাম উঠতেছে, তাহলে বুঝেন কেমন দাম।
চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো চার হাজার দুইশো টাকা, চার হাজার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো মাছ ভালো, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো তিনশো চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো
চার হাজার দুইশো, চার হাজার পাঁচশো টাকা উঠে গেছে। দেখেন যদি মাছ রাখার পরে দাম না উঠতো তাহলে বুঝতেন যে আসলে।
চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো দুই হাত পড়ছে ব্যাংকে দেন আবার করলাম চার হাজার পাঁচশো হালাম কাকা ছয়শো টাকা, সাতশো সাতশো টাকা, চার হাজার সাতশো সাতশো টাকা, চার হাজার
বল কিনলো হালিম চাচা, বল
চার হাজার সাতশো চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো চার হাজার সাতশো চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো চার হাজার সাতশো চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো চার হাজার সাতশো টাকা টান দেন
চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা হালিম চাচা।
মাস্টার দিয়ে হালাম
সিরাজ ভাই,
দেখেন কত টাকা ওঠে আর মাছটা, এটা আনুমানিক ছয় কেজি হইব।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার
বিশাল একদম গোল হয়ে গেছে সেই জিনিস।
এই করবো দাই, এই করবো দাই, এই করবো দাই আলেম ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় আলেম ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো একদম ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার ছয় আলেম এই প্যাকেট প্যাকেট
ছয় হাজার পাঁচশো টাকা উঠেছে, ছয় হাজার পাঁচশো টাকা। সাইড মাছটা দেখেন একদম গোল হয়ে গেছে, মাছটা খুব সুন্দর।
ছয় হাজার পাঁচশো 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 আলেম একদম
ছয় হাজার পাঁচশো। ও সোহেল ভাই,
ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার সাত হাজার পাঁচশো পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা উত্তম ভাই।
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাতাই করবো দাই, এই করবো আলেম সাত হাজার পাঁচশো এই আলেম ভাই সাত হাজার পাঁচশো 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 সাত হাজার পাঁচ
কি
আট হাজার
আট হাজার আট হাজার আট হাজার এই করবো দাই, এই করবো দাও, এই করবো দাও ভাই আট হাজার আট হাজার শেল আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার
আট হাজার, হ্যাঁ তো দেখেন আট হাজার, আট হাজার টাকা উঠে গেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, মাছটা ছয় কেজি মতো ওজন হবে।
আট হাজার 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 টাকা আট হাজার টাকা, আট হাজার আট হাজার, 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 আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
আপনি পাইছেন ভাই না?
আট হাজার, আট হাজার, এই লোকে পাইছে আট হাজার, আট হাজার, আট হাজার। এই সিরাজ ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাছটা দুশো করা পারলাম না, দুশো করে মাছটা।
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, এই টাইগার গেলাই, এই আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার টাকা বাবা,
সবাই দেখা আট হাজার, টাইগার গেল, আর হবে না আট হাজার। হালিম চাষা ভাই গেল।
এটা কত বাইশটা? এটা কত?
একুশশো, বাইশশো, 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 বাইশশো।
বাইশশো, ভাই মুখোশ খুলেন।
বাইশশো, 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 বাইশশো টাকা,
বাইশশো টাকা উঠেছে। দুইটা ওজন হবে কতটুকু?
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা,
আড়াই কেজি, তিন কেজি হবে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। হ্যাঁ বাইশশো টাকা। এই যে
এই এই যে এই যে চিতল দর্শক দেখেন, এই যে চিতল মামতো ভাই চিতল
এই যে পাঁচশো, পাঁচশো, চব্বিশশো, চব্বিশশো।
এই কের মাছ, কের মাছ?
ডাঙ্গার মাছ, ডাঙ্গার,
ডাঙ্গার, ডাঙ্গার চিতল।
চব্বিশশো, চব্বিশশো, ধরে নিয়ে যান আপনি, দেড়শো দিয়ে দেন। চব্বিশশো।
বাজার কেমন?
চব্বিশশো, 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 চব্বিশশো,
বাজার গরম,
গরম আছে না?
চব্বিশশো। আমি রাখলাম দেড়শো দিয়ে। চব্বিশশো রেখা, চব্বিশশো রেখা, চব্বিশশো, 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 চব্বিশশো রেখা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো মানে ভালো কিন্তু, চব্বিশশো রেখা, চব্বিশশো, চব্বিশশো, একশো কমাচ্ছে, চব্বিশশো, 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 চার কেজি দেবো, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। কত? সাড়ে তিন কেজি ওজন হবে। চব্বিশশো টাকা,
চব্বিশশো, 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 চব্বিশশো।
দর্শক বড় আট গেল।
আরে বেজে এই যে কি ধরা গেছে এই আলেম কোথায় ঘুরবো তো কত? হ্যাঁ কত? কত?
পঁয়ত্রিশ।
দে আনন্দা চার হাজার চার হাজার আপনি তুলতেন পাঁচচল্লিশ, আপনি তুলতেন পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ গুরু দেয় আলেম আলেম পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ
না অর্ধেক দে।
পাঁচচল্লিশশো টাকা উঠে গেল। এটা তল্লায়
পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ডাক দিলে হলো নাকি টাকা পাবনি পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার আন্ডার টাইগার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার
দেখেন কত টাকা উঠে দেখেন দর্শক।
পাঁচ হাজার পাঁচশো আরে ডাক দিন না ওর বউ পাঁচচল্লিশশো পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো হবে গা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার আলেম পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো কত ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো আপনি নাই আমাদের জানি পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আইদা খালি পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো টাকা উত্তম ভাই পেল।
উত্তম ভাই
পাঁচ হাজার পাঁচশো টাকা আমি কইছি,
আপনি কইছেন?